আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশে নাকি নতুন একটি উদীয়মান রাজনৈতিক দল আসতে চলেছে। সেই রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করছে নাকি ডক্টর ইউনূস, মানে প্রধান উপদেষ্টা। ওনার নেতৃত্বেই নাকি বাংলাদেশে নতুন দল আসতেছে। এখন এই বিষয় নিয়ে পুরো বাংলাদেশ সগরম অবস্থায় রয়েছে। বিএনপিও অনেক কথা বলতেছে, তারপর বিভিন্ন রাজনৈতিক দলও অনেক কথা বলতেছে এই নতুন দল নিয়ে। অনেকেই বলতেছে সাধারণ জনগণ যারা আছে বাংলাদেশে তারাই নতুন দলকে অ্যাকসেপ্ট করবে। আবার বিএনপি বলতেছে এই নতুন দল এসে জনগণের সাথে মিশতে পারবে না। আবার এই নতুন দল যারা করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক ঐক্য, তারা বলতে যাচ্ছে যে এরশাদের আমলে তিনি ক্ষমতায় থেকে একটি নতুন দল করেছিলেন জাতীয় পার্টি, এবং জিয়াউর রহমানও তিনিও কিন্তু ক্ষমতায় থেকে প্রেসিডেন্ট থেকেই তার নতুন দল করেছিলেন এই বিএনপি। তো আমরা দল করলে ক্ষতি কি? আমার কথা হচ্ছে বাংলাদেশে সকলেই রাজনীতি করার অধিকার আছে, সকলে রাজনৈতিক দল করতে পারবে, কোনো সমস্যা নাই। তাদের যদি জনপ্রিয়তা থাকে, জনগণ তাদের পাশে থাকে, রাজনৈতিক দল করলে ক্ষতি কিসের? কিন্তু মেইন চিন্তা হচ্ছে যে বিএনপির, যে এই রাজনৈতিক দল যদি জনগণের সাথে মিশে যায়, জনগণ ওদেরকে অ্যাকসেপ্ট করে, অন্তত তারা ক্ষমতায় না আসলো আমাদের জন্য ক্ষতি। কেন ক্ষতি? কারণ বিএনপির অধিকাংশ ভোট তখন এই নতুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দল হবে তাদের পক্ষে চলে যাবে, এবং বিএনপির কিছু ভোটও জামাতের কাছে শিফট হয়ে গিয়েছে। এখন এই বিষয় নিয়ে বিএনপি চিন্তিত। আর এখন আওয়ামী লীগ মাঠে নাই, তাহলে বিএনপির সাথে গ্রুপিং হবে কার? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দলটার সাথে। আর এই দলটাকে ফুললি সাপোর্ট করছে কে? এই সরকার। তাহলে বিএনপি কোণঠাসা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে এই দলটা যাতে সংগঠিত না হয় এবং এই দলটা নতুন করে না আসুক, সেটা তো বিএনপি চাইবে, এটা সাধারণ ব্যাপার। এটা নিয়ে এত তর্ক বিতর্কের কিছু নেই, কারণ রাজনৈতিক মাঠের মধ্যে এখন বিএনপির ভোটগুলো নিয়ে কারাকারি হচ্ছে। আওয়ামী লীগের ভোটগুলো কোথাও যাবে না, কারণ আওয়ামী লীগের সমর্থকগুলো একটু কট্টর টাইপসের হয়ে থাকে, তাদের ভোট দরকার হলে দিবে না, কিন্তু তারা অন্য কারোর সাথে ডিভাইডেড হয়ে ভোটগুলা তাদের চলে যাবে না। সেই কারণে বিএনপি চিন্তা করতেছে এই দলটা আসলে আমাদের জন্য ক্ষতি এবং আমাদের ভোটগুলা নিয়েও চিন্তিত। আর সামনে গ্রুপিং করতে হলে আমাদের আওয়ামী লীগের সাথে গ্রুপিং করতে হবে, নতুন দলটা যে সরকারের আন্ডারে থাকবে তাদের সাথে গ্রুপিং করতে হবে, এবং জামাতও এখন আমাদের বিপক্ষে, জামাতের সাথে আমাদের গ্রুপিং করতে হচ্ছে। সেই কারণে বিএনপি একটু চিন্তিত। এখন আমার কথা হচ্ছে চিন্তিত না থেকে এই দলটাকে আমরা অ্যাকসেপ্ট করা দরকার, কারণ বাংলাদেশে নতুন একটা উদীয়মান দল আসতেছে, তারা যদি ভালো কিছু বাংলাদেশে দিতে পারে কোনো সমস্যা নাই, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, অ্যাকসেপ্ট করে, কোনো প্রবলেম নাই। কিন্তু সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে, তাহলেই বোঝা যাবে নতুন দলটার কতটুকু গ্রহণযোগ্যতা আছে সাধারণ জনগণের কাছে। আওয়ামী লীগ যদি ফেসিস্ট থাকে, আওয়ামী লীগের কতটুকু গ্রহণযোগ্যতা আছে, বিএনপির কতটুকু গ্রহণযোগ্যতা আছে। আর আপনারা বলতেছেন গণ অভ্যুত্থান ঘটিয়েছেন আপনাদের নেতৃত্বে, তাহলে জনগণ সকলে আপনাদের সাথে থাকার কথা। তো জনগণ যখন আপনাদের সাথে আছে, তো আওয়ামী লীগকে নির্বাচন আসতে বা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে সমস্যা কোথায়? কারণ আওয়ামী লীগের পাশে জনগণ নেই, তো ভয়েরও কিছু নেই। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার আছে এবং নতুন নতুন রাজনৈতিক দল করারও অধিকার আছে। আপনাদেরকে আমরা welcome জানাই, আপনারা বাংলাদেশে নতুন রাজনৈতিক দল হিসেবে নতুন ধরনের থিওরি দিবেন, নতুন ধরনের রাজনৈতিক উপহার দিবেন, বাংলাদেশের জনগণ তো এটাই চাই। কিন্তু সে সাথে সকল রাজনৈতিক দলকে যাতে দমন নিপীড়ন আগের মতো না করা হয়, সকল রাজনৈতিক দল যাতে রাজনীতি করতে পারে সে বিষয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। গায়ের জোর দিয়ে দমন নিপীড়ন করলে আবার সেম আরেকটি গণ অভ্যুত্থান হবে। বারবার গণ অভ্যুত্থান বাংলাদেশের জনগণ দেখতে চায় না, এভাবে রক্তক্ষয়ী যুদ্ধ বাংলাদেশের মধ্যে দেখতে চায় না। তাই বাংলাদেশের মধ্যে এর পরিবর্তন হওয়া দরকার। আশা করছি নতুন যে দলটা আসবে বাংলাদেশের এসব বিষয়ে পরিবর্তন যাতে হয় সেদিকে লক্ষ্য রাখবে এবং বাংলাদেশের মানুষকে নতুনত্ব কিছু উপহার দিবে। সেই আশায় আমরা বাংলাদেশের মানুষ এখনো রয়েছি। ধন্যবাদ সকলকে।